অনেক আনকমন। মিজান ভাই ড্রেসগুলো সুন্দর না? তার ওড়নাটা দেখাচ্ছি আমি, সুন্দর।
কয়েকটা নেন।
হ্যাঁ হ্যাঁ, কি সুন্দর করে, এটা তো অস্থির না রে।
আমিও
আলপাট্টাটা দেখাচ্ছি, ওড়নাটা। যায় মিজান, এগুলো 900 টাকা অফার। হ্যাঁ দেখেন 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 কি অবস্থা দেখেন, মাত্র 900 টাকাতে, 900 টাকা অফার দিচ্ছি মাত্র, মাত্র 9।
বিশ্বাস করা যায় না। 6 আমি তো ওই নাম্বারে আমি নাম্বার দিছি
ইউনিক ড্রেসটা সেটা 900 টাকা দেওয়া যাবে। হ্যাঁ, প্রত্যেকটা প্রাইস 900 টাকা।
পরে দেখলাম আপনি আসেন নাই।
ও আচ্ছা,
সরা দাও, কতটা আনকমন ধরো,
ওর থেকে আমি
করেন করেন, হ্যাঁ ঠিক আছে।
মাশাআল্লাহ মাশাআল্লাহ, ঠিক আছে সরা দাও। ড্রেসগুলো অনেক সুন্দর, এগুলো অনেক আনকমন। প্রত্যেক ব্যাক সাইডটাও সুন্দর, এটা ব্যাক সাইডটা, এটা স্লিভ, নিচের প্যানেলে, এটা প্রত্যেকটা ড্রেস 900, মাত্র 900। খুব সুন্দর ড্রেস বল, চমৎকার চমৎকার।
দেখা হয়েছিল বেশি। আচ্ছা আচ্ছা আচ্ছা,
আমি একটা এটা দেখা সেই করছে রে ড্রেসটা, একবারে প্রিমিয়াম ড্রেস,
স্লিপটা দেখাই, স্লিপ। হ্যাঁ হ্যাঁ,
900 টাকা।
900 টাকা।
এগুলো দেখানো না, একসাথে রাখ।
এটা সরা দাও। এই ড্রেসটা এবং এই যে দুপাট্টা বোন, অরিজিনাল পাকিস্তানি ড্রেস কিন্তু।
আমাদের কাছে
ব্যাক সাইড, ব্যাক সাইড, সামনের সাইড এবং রেড কালার প্যান্ট আছে। এই যে দুপাট্টা, স্ক্রিনশট নেন, সর্বোচ্চ মানের কোয়ালিটি ফুল ড্রেস। কত দারুণ, কত দারুণ এটা ডিজাইনটা, এই যে ওড়নাটা, ওড়না ব্যাক সাইড এবং স্লিভ কাকে বলে দেখেন তো। এই ড্রেস না দেখলে বুঝতে পারবেন না যে আনকমন কাকে বলে। এগুলা মালহারো না, এগুলা ডিজাইন দেখেন, নিচের প্যানেল দেখেন, ধর তো ব্যাক সাইডটা, এটা ড্রেসটা কি রাখতেছে, কত সুন্দর করছে, কত সুন্দর করছে। আমি একটা কথা বলছি যে আপনি আগে দেখেন 900 টাকাতে। লাইনটা দেখেন তো, এটা কালারটা কি, এটা এই ড্রেসটা অনেক ভালো লাগতেছে, অনেক ভালো লাগছে, ড্রেসটা অনেক সুন্দর, অনেক ব্যাক সাইড খুব সুন্দর। ভাই এটা প্যান্টটা, এটা মাত্র 900, মাত্র অনেক সুন্দর। সামনের সাইড এটা, সামনের সাইড হচ্ছে ব্যাক সাইড, মাশাআল্লাহ অনেক সুন্দর এটা ড্রেসটা। এটা একটা চেন ডিজাইনের, এটা একটা ফ্রন্ট স্লিভটা, এটা ও দারুণ। সরা দাও, 900 টাকা। কত সুন্দর কালার ড্রেসটা, একেবারে পিওরের লোন, পিওরের লোন, এই সুন্দর। কি পারবেন না এই ড্রেসটা, টাকাটাই লস। আমাদের কাপড় অনেক সামনের সাইড এটা, ব্যাক সাইড এটা, এটা হচ্ছে স্লিভ, 900 টাকা। এগুলো নতুন আসছে, সকাল সময় আসছে। কি দিবেন ইনশাল্লাহ, ও মনে করে যে যতদিন মন চায় পড়তে পারবে। দু চার, এটা কি প্যান্টটা সুইচ বলের প্যান্ট, বোরিং এর কাজ বোন। এই ওড়নার দাম আপনি মনে করবেন 1000-1200 টাকা শুধু ওড়নার কালারটা, এবং যে কাজ করছে এগুলোর মধ্যে, যে ডিজাইন করছে সব তাতাল কাটিং মধ্যে অনেক সুন্দর।
350 মাল কইছি না, 350 মাল নাই তো।
তাড়াতাড়ি রিপ্লাই। গলার কাজটা একটু দেখাই আমি, যে গলার ডিজাইন কাজ, এই কালেকশন একটা নেন ইনশাআল্লাহ। আজ সন্ধ্যায় আমি নিয়েছি, অবশ্যই অনেক আনকমন। দেখেন কি করছে, দেখেন মাশাআল্লাহ, দেখেন কাজের ডিজাইনগুলো দেখেন, ধাঁচগুন, পুরো ওড়নার চারপাশে ডিজাইন। এবং কি আমার দূরে যারা দেখতেছেন লাইভটা শেয়ার করে দেন ইনশাআল্লাহ। দেখেন কি করছে, আমাদের আশেপাশে যারা আছে যারা লাইভ দেখতে পারে বোন।
স্ট্যান্ডার্ড কোয়ালিটি প্লাস হচ্ছে দোপাট্টা, এত কাছ থেকে দেখেন একদম রিয়েল কাশ্মীরি কাজ করেছে, দেখেন কাজ, দেখেন তো ডিজাইনটা কি করছে। এবার একটা ড্রেসও বাদ দিতে ফলস করা, এই যে দেখেন কাজ, দোপাট্টার কাজ ফলস করা, মানে এত দিয়ে দিচ্ছি।
আমরা মাত্র 1600 টাকা দিচ্ছি।
দেখা তো এটা ওনাটা ভালো, ফুল বডি অনেক আনকমন ড্রেসটা। দেখেন তো ডিজাইনটা কি করছে, দামি ড্রেস। সিনটা দেখেন, কাজ দেখেন, সব কাশ্মীরি সুতার কাজ করা। আর বিশেষ করে কি পরিমাণে যে কাজ করছে দোপাট্টায়, মানে 4000 প্লাসের ড্রেস। এমন বোর্ডে কিন্তু কাজ করা, এই যে এখানে কিন্তু কাজ করা। হৃদয়
এটা আসলে অনেক সুন্দর,
মাত্র 1600 টাকা। একদম অন্যরকম একটা কালেকশন নিয়ে আসছে আপনাদের জন্য। আরে এটা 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 মাত্র 1600 টাকায় 4 পিস কালেকশন, ভেরি আনকমন, 1600 টাকা। খানদানি আপুদের খানদানি ড্রেস।
কাতানের অন্য সহ।
যদি অর্ডার করতে চান ড্রেসের জন্য এই 4000 টাকা
হুম হুম মাত্র 1600 টাকায়।
মাত্র 1600 টাকায়,
1600 টাকায় মাত্র।
মাত্র 1600 টাকা।
বাস্তবে না দেখলে বুঝতে পারবে না যে এটা কি দিচ্ছে। এই যে দোপাট্টা মনে হচ্ছে শাড়ি, এই যে কাজগুলো দেখেন কত সুন্দর কাজ করা আছে। টোটাল বডি স্ট্যান্ডার্ড 1600 টাকা দিল্লি বুটিক্সের। এবং দোপাট্টা হচ্ছে কি করছে এটা, একটু ছেড়ে যাচ্ছে সেই না, কালারটা কি দেখেন তো। এইসব ড্রেস এত কাছ থেকে এটা অনেক সুন্দর দোপাট্টা। দোপাট্টা তো মনে হয় এই সিঙ্গেল টাকা। এই দোপাট্টা কাজ করছে, কাজ করছে, কাজের গেট আপ দেখেন। এই ড্রেসের প্রায় কালারটা কি করছে এটা, মাত্র 1600 টাকা। সেই লেভেলের সুন্দর, কোনটা ছেড়ে কোনটা, একদম পিওর মসলিন। মাত্র আপনাদেরকে দোপাট্টাটা খেয়াল করে দেখেন, মাত্র
মাত্র 1600 টাকা,
ক্যাটালগের সাথে মিল আছে। এটা তো ঠান্ডা, দিল ঠান্ডা। এই যে দোপাট্টা দেখেন কাজ করা, প্লাস মাত্র 1600 টাকা। সিকোয়েন্সের কাজ করা আছে। বিশেষ করে এটার দোপাট্টা হচ্ছে শাড়ি, দোপাট্টা হচ্ছে শাড়ি।
দুটো শাড়ি।
এই ড্রেসগুলো আমরা সবাই দিয়ে দিচ্ছি কত?
600 টাকায়।
1600 টাকা। এগুলো কাছ থেকে দেখাও, হচ্ছে 4 পিস কালেকশন। টোটালি কাশ্মীরি সুতার কাজ করা হয়েছে। দেখেন তো ড্রেসটা অনেক সুন্দর, 1600 টাকার। দেখেন কত সুন্দর, এবং কাজ দেখেন, কাছে না দেখা এটা কি দিচ্ছি আমরা, অনেক আনকমন। মসলিন মনে হচ্ছে শিফনের, এটা এত সুন্দর। 1600-তে দিচ্ছি, 1600-তে দিচ্ছি। দেখেন তো, এবং নিচে প্যানেলও কাশ্মীরি সুতার কাজ করা আছে, হেভি সুন্দর দোপাট্টা।
মাশাআল্লাহ, ড্রেস কি দিয়ে দিলাম আজকে, অফার, সর্বোচ্চ অফার মাত্র 1600 টাকায়। ডিজাইনটা দেখেন একদম প্রিমিয়াম টাকা, এবং নিচের প্যানেলের ক্র্যাপ সিল্কের মধ্যে এটা আছে না, দেখা তো ড্রেসটা কি কফি কালারের মধ্যে,
দিল শান্তি মন শান্তি।
1% pure quality, 100 100 কোয়ালিটির কালেকশন। আমরা যে কি দিয়ে দিলাম, পরটা দেখেন কত সুন্দর। যারা স্ট্যান্ডার্ড কোয়ালিটি, আমি বলবো যে এই ড্রেস আমি খুলে দেখাই সেই সেই
অনেক সুন্দর কালার এটা। দেন ওটার প্যান্টগুলো সুইচ বলে থাকবে। আমরা এটার প্রাইস যে ইউনিক কালার করছে দেখেন, সবাইকে দিতে পারবে। দেন লাইট কালার, দেন লাইট কালার দিতে, এটা অনেক সুন্দর। এটা হচ্ছে প্রিন্টটা তো চমৎকার, প্রিন্টটা তো 900 থাকবে, প্রত্যেকটা ওটা গর্জিয়াস থাকবে। দেন মাত্র 900 ঘুরান। এটা সামনের পার্ট এটা 900 টাকায়।
ওই জায়গায় সাজাইবো
এটা হচ্ছে প্যান্ট অনেক সুন্দর, মাত্র 900।
করে যে এরকম
লাইট অ্যাশ, মাশাআল্লাহ অনেক দেখেন চাপানিগুলো সরান।
সাদরা পরিষ্কার কর, সাথে উত্তরে যে কইছেন আমি এটা দুটো টাইস।
এই কালারটা এটা হচ্ছে লেমন, এটা ডিজিটাল প্রিন্টটাও সুন্দর।
হ্যাঁ, সাদা দেশটা
এটার এই আদি লোনগুলো তাড়াতাড়ি দিয়ে দেন, অনেক আনকমন। আমরা এটার প্রাইসটা দিচ্ছি, আর প্রত্যেকটা কালার সুন্দর, ইউনিক। আর আমরা চেক করছি বোন, কথা ঠিক আছে, কথা সুন্দর মতো দেন। প্যান্টটা সুইচ বল প্যান্ট অনেক ভালো। আদি লোনের ব্যাপারে আপনার লোনের কোয়ালিটি ভালো হয়, আদি লোনের কাপড় অনেক বড় থাকে, এটা সম্মানের বিষয় আছে। একটা বলবেন কোয়ালিটি ফুল জিনিস এগুলো। আদি ব্ল্যাক কালার তো ডিজিটাল প্রিন্টটা অনেক আনকমন। প্রাইসটাও 900 টাকা দিয়ে দিচ্ছি। পিস আদি লোন আগে দেখছেন এটা বলতে পারবেন না, একদমই নতুন কালেকশন এটা। সুইচ বলের প্যান্ট, একদম প্রিমিয়াম সুইচ বলের প্যান্ট ঠিক আছে। এটা কালারটা হচ্ছে মেহেদি কালার, একদম ডিপ মেহেদি বা ডিপ জলপাই কালার বলতে পারি। এটা দেখাই, এই স্লিপটা এটা, এটা অন্যটা, প্যান্টটা এটা, ঠিক আছে। Light cream colour, cream colour digital print অনেক গর্জিয়াস আছে। স্লিপটার মধ্যে অনেক সুইচ বলের প্যান্ট থাকবে। বাহিরে 1500। যারা লাইভে আছেন লাইভটা বেশি করে শেয়ার দেন। স্লিপ অনেক আনকমন, হ্যাঁ যেটা ভালো লাগতেছে তাড়াতাড়ি নেন, এগুলো গিফট করবেন। কালারটা হচ্ছে মিষ্টি, ডিজিটাল প্রিন্টের মধ্যে মিষ্টি কালারের মধ্যে, ঠিক আছে। প্যান্টটা স্লিপটা ইয়া পিওর ডিপ মেরুন ডিজিটাল প্রিন্টের মধ্যে খুবই আনকমন। ওটা খুলেন, খুবই আনকমন ড্রেস, ঠিক আছে। দেন একটা আসলে আনকমন, এটা নিচে গ্রিন কন্ট্রাস্ট করছে তো খুবই অনেক বড় থাকবে। অনলাইনে অর্ডার করবেন, অনলাইনে অর্ডার করলে নিতে পারবেন।
ফার্স্টে দিছে মালটা ভালো।
Ash blue type colour, ash blue
ওটা আছে কটা, ওটা আছে কটা, এটা আছে কটা,
এটা 10টা, এটা 7টা।
type colour, digital 900 টাকা,
নাই, এটা দেইনি, অন্যটাও ভালো।
ঠিক আছে, 900 টাকা।
1200 টাকা করে সেল করবেন।
লাইট পিঙ্ক, লাইট পিঙ্ক এবং হচ্ছে
হ্যাঁ হ্যাঁ, গরমের আরাম ড্রেস, এমব্রয়ডারি কাজ করে।
সুন্দর ডিজাইন, মাশাআল্লাহ। ডিজিটাল প্রিন্টটা জলদি অর্ডার করে ফেলবেন, অনলাইনে অর্ডার করতে হবে তাড়াতাড়ি। লাইভ দেখতে,
রসগোল্লা পুরো।
হ্যাঁ মাশাআল্লাহ, খুবই সুন্দর, অনেক আনকমন। দেন 900 টাকা করতে হবে, আপনি যদি পাবেন না মেসেঞ্জার অর্ডার করতে হবে। হোয়াট, এই ড্রেসটা আসলেই সুন্দর ড্রেস, কালো কালার তো। দেখেন কাজ, দেখেন গলার কাজ, এই এটা প্রিন্ট আউট স্লিপের কাজ, মানে অস্থির, এটাও সম্পূর্ণ কাজ করা, অনেক সুন্দর টকটকে সিঁদুর লাল। এবং এখানে কত সুন্দর থাকবে এই যে, ঠিক আছে। এখন দেখতে সুন্দর লাগতেছে না ড্রেসটা?
হুম।
হ্যাঁ, এখন বুঝতে কাজটা দেখেন। আরে এই ড্রেস চাইলে 1500 টাকা সেল করতে পারি আপনাদের জন্য। মাইন স্লিপের ডিজাইন, গলার ডিজাইন, নিচের প্যানেল, আর এই ড্রেসের দাম 1500 টাকা লাগবে যেখানে যান আপনি। 1000 টাকা দুপাট্টা, আর লম্বা থাকবে 45 প্লাস ইনশাআল্লাহ। সফট সুন্দর করছে ডিজাইন, এটা কিন্তু হাইনেক গলার ডিজাইন। এই যে স্লিপ ড্রেস 1000 টাকা রেডি। আমার খেয়াল করেন ওনারা কি দিচ্ছি ড্রেস, কি ড্রেস দিচ্ছি ইনশাআল্লাহ। কোনো বানানো কোনো শুধু জাস্ট যাবেন বাসায় পরে ফেলবেন ইনশাআল্লাহ। কি করছে এটা দেখেন, কি করছে এটা দেখেন, মাশাআল্লাহ। কাজটা কি অস্থির একটা ডিজাইন, এটা অস্থির একটা ডিজাইন, এটা সুন্দর, কত সুন্দর গলার ডিজাইন, কালারটা লাইট পেস্ট, প্রত্যেকটার প্যান্টে কাজ, প্লাস হচ্ছে দুপাট্টা। পুরো ড্রেসটা দেখেন কি লাগতেছে, দেখেন ড্রেসটা দেখছেন, ওনাটা আমি ধরছি, সেই লাগতেছে, সেই লাগতেছে।
আল্লাহ,
মাত্র ইন্ডিয়ান ড্রেস, সবকিছু অফার প্রাইসে পাবেন ঈদের জন্য। দামি ড্রেস কম প্রাইসে কিনতে হয়, অবশ্যই আমাদের কাছে আসতে হবে, তাহলে কম প্রাইসে পাবেন ইনশাআল্লাহ। অর্ডার করতেছি কিন্তু আমি রিপ্লাই পাচ্ছি না, তো আপনাদেরকে বলতেছি আপনারা যারা 4 পিস, ইয়া 4 পিস না 3 পিস, কেন কোয়ালিটিফুল ড্রেস এগুলো, ঠিক আছে ভাইয়া। ইফতারের কি স্টাফ নিয়ে মানে বলার বাইরে। এটা কালারটা হচ্ছে কি আপনার ময়ূরকণ্ঠী কালার বলতে হবে, কারণ যেটাকে বলা হয় দামান পোষণ, এই নিচের প্যানেলের মধ্যে কাজ করা, পুটে দেওয়া আছে আপনার এস এল। ড্রেসটা অনেক আনকমন, একটা স্ক্রিনশট না একটা কালেকশন দিলাম। এটা যারা দিতেছেন শেয়ার করে দেন একটু। এটা শর্ট করছে কালারটা, হ্যাঁ ওটার ডিজাইন, এটার কাজ, কারুকার্য, নিচের প্যানেল, হাতার ডিজাইন।
সেই
আমাদের চারতলায়, আমাদের চারতলা, আমাদের সরো একটু দূরে গেছে কোনো, একটু সামনে আসেন।
আমাদের
1000 টাকা শুধু ম্যাটেরিয়ালের দাম আছে। এত দামি একটা ড্রেস এটা, এটা অনেক দামি একটা ড্রেস, যেটার প্রাইস মনে করবেন, এটার প্রাইস মনে করবেন না কিন্তু কোনো সময়। এটা কালারটা অনেক মার্জিত, অনেক মার্জিত একটা কালার। 100 টাকায় পাচ্ছেন এই টু পিসটা, এই রেডি টু পিসটা মাত্র 1500 টাকায় পাচ্ছেন। আফরিন আপু বলছে আপনাদের দাম বলে কি বলছে, আমি আপনার কথা বলতেছি না। ফাইন, ওদের কাছে অর্ডার করেন, ক্যাপশনে নাম্বার আছে, আপনি রিপ্লাই পাবেন সাথে সাথে। সরা দাও।
সব কাঁথা স্টিচের মতো কাজ করছে, প্রিমিয়াম কোয়ালিটি, রিয়েল পাকিস্তানি কিন্তু। তো রেডি থ্রি পিস, স্লিপের ডিজাইনটা, এই চান্সটা কাজে লাগা 1200 টাকায় দিচ্ছি। 100 বল, এই যে স্লিপের অংশ 30, 40, 42, 44, ঠিক হচ্ছে। এই ড্রেস কাজ দেখেন, এগুলো দেখা যাচ্ছে কিনা দেখেন একটু।
মাত্র 1200 টাকায়।
1200 সর্বোচ্চ মানের কোয়ালিটি। এখানেও কাজ করা হয়েছে এবং কাজ করা ব্যাক সাইড। এই আগানুরের রেডি থ্রি অ্যাভেলেবেল সাইজ আছে। তো আশা প্যান্টটা এটা 44, এই যে দেখেন এটা ইয়ার, এটা হচ্ছে লাক্সারি দোপাট্টাটা, শিফনের দোপাট্টা, 100 শিফন। এটা হচ্ছে পাকিস্তানি লাক্সারি শিফন, এটা হচ্ছে পাকিস্তানি কিন্তু সুতার কাজ করা, বনট করা সুতার মধ্যে। এত আগানুরের পাকিস্তানি অরিজিনাল আগানুরের প্রিমিয়াম কটনের রেডি, যেটা আমরা 1200 টাকায় দিয়ে দিচ্ছি। PURNIMA SAREE কি নাম্বার আছে দেখতেছেন, সব কিন্তু কাজ করা, 100% সুইচ বয়েল, 100% সুইচ বয়েলের রেডি থ্রি পিসের কালেকশন।